জীবনে কোনো কিছুকে একদম নিশ্চিত, একদম হবেই, হয়েই যাবে বলে ধরে নেবেন না। হাতের নাগালের জিনিসটাও নিমিষে হাতছাড়া হয়ে যায়। ঠিক চোখের সামনের মানুষটাও হারিয়ে যায় চোখের পলকে। সমস্ত অকাট্য যুক্তি হার মানে ভাগ্যের খেলায়। সমস্ত হিসেব নিকেশ বদলে যায় নিয়তির লিখনে। এই ক্ষুদ্র জীবনে আমি নিশ্চিত ভালো রেজাল্টটা মিস হতে দেখেছি, কনফার্ম চাকরিটা শেষমেশ না হতে দেখেছি, সব আয়োজন শেষে বিয়ে ভেঙে যেতে দেখেছি, একদম শেষ মুহূর্তে কোনো পূর্বাভাস ছাড়াই ঝড়ের মতো সব এলোমেলো হয়ে যেতে দেখেছি। আমি জেনেছি এই জীবনের প্রত্যেকটা মুহূর্ত অনিশ্চয়তায় ভরা। আমি মেনে নিয়েছি একদম সত্যি সত্যি পেয়ে যাওয়ার আগ পর্যন্ত কোনো কিছুই আমাদের হাতে নেই, কখনো ছিল না।